সহজ ভাষায় বলছি, আগামী দিনে এদেশে মাইগ্রেন্ট হিসেবে এসে যারা স্থায়ীভাবে বসবাসের চিন্তাভাবনা করছেন, তাদের মাথায় এই প্ল্যানটা অবশ্যই রাখতে হবে যে 5 বছরে এই দেশে কোনো সিটিজেনশিপ পাওয়া যাবে না। অর্থাৎ হোম অফিস যখন কোনো ডিক্লেয়ার দেয়, কোনো প্ল্যান দেয়, এটা এই দেশে ইমপ্লিমেন্ট হয়ে যায়। অর্থাৎ এই প্ল্যানটা হয়তো আগামী কিছুদিনের মধ্যেই পাবলিশড হয়ে যাবে যে কত তারিখ থেকে এটা ইমপ্লিমেন্ট হবে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি সংবাদে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। মাইগ্রেন্টদের জন্য পৃথিবীর অন্যতম একটি স্বপ্নের জায়গা হচ্ছে লন্ডন তথা ইউনাইটেড কিংডম। এই ইউনাইটেড কিংডমে সিটিজেনশিপ পাওয়ার জন্য অথবা ইউনাইটেড কিংডমে স্থায়ীভাবে বসবাস করার জন্য প্রত্যেকটি মাইগ্রেন্টদের একটি স্বপ্ন থাকে এবং যারা আগামী দিনে ইউনাইটেড কিংডম তথা লন্ডনে মাইগ্রেন্ট হতে ইচ্ছুক, তাদের জন্য একটি দুঃসংবাদই বলা চলে। এমনভাবে তৈরি হচ্ছে যে আগামী দিনে যারা লন্ডনে স্থায়ীভাবে বসবাস করার জন্য প্ল্যান করছেন, বর্তমানে যে রুলসটি রয়েছে সেখানে 5 বছর পরে স্থায়ী হওয়ার জন্য আবেদন করা যায়। কিন্তু গত রোববার এই দেশের শক্তিশালী দৈনিক ডেইলি মেইল একটি প্রতিবেদন প্রকাশ করেছে হোম অফিস তথা এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে। তারা এখন প্ল্যান করছে আগামীতে যে 5 বছরের পরে যে অ্যাপ্লিকেশন করে, পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার পরে অ্যাপ্লিকেশন করে আপনি সিটিজেনশিপ পেয়ে যেতেন, সেটা এখন তারা বর্ধিত করে 8 বছরের প্ল্যানে নিয়ে যাওয়ার প্ল্যান করেছেন অলরেডি। এবং এটা সত্য, এই দেশের যখন হোম অফিস কোনো কিছু ডিক্লারেশন দেয়, প্ল্যান দেয়, সেটা বাস্তবায়ন হয়ে যায়, শুধু টাইম ফ্রেম এবং সময়টা বলে দেয় এটা নির্ধারিত সময়ের পরেই। যেই চেঞ্জটা আসছে সেটা হচ্ছে যে আগে 5 বছর ছিল, এখন সেটা সম্ভাবনা রয়েছে 8 বছরে আপনি এদেশে সিটিজেনশিপ পাবেন এবং আপনি এই 8 বছরের ভিতরে মিনিমাম 2 বছর এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা আপনাকে এই দেশে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই জিনিসটা আগে এরকমভাবে ছিল না। বর্তমানে যেটা আছে, এই দেশে আপনি 5 বছর যদি একটা ওয়ার্ক পারমিটে অথবা কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি পিআর পেয়ে যেতেন। বাট এখন শুধু কাজের সাথে যে জিনিসটা অ্যাড করেছে তারা, যে 2 বছর স্কুলে অথবা কলেজে পড়ার একটা অভিজ্ঞতা, অর্থাৎ এই দেশের এডুকেশনে 2 বছর আপনার থাকতে হবে। ওখানে আরেকটি জিনিস তারা উল্লেখ করেছে স্পেশালি, যে আপনি এই অ্যাপ্লিকেশন যখন করবেন, আপনার প্রিভিয়াস 10 ইয়ার্স কোনো ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে আপনি যদি কনভিক্টেড হয়ে যান অথবা ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে যদি আপনি জড়িত থাকেন, তাহলে আপনি এই অ্যাপ্লিকেশন করার, অর্থাৎ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের অযোগ্য বলে বিবেচিত হবেন। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সবার জন্য। তবে যারা সিনিয়র সিটিজেনশিপ আছেন, অর্থাৎ 65 বছর এর উপরে যারা এখানে বসবাস করেন, তাদের সিটিজেনশিপ পাওয়ার জন্য Life in the UK exam দেওয়া লাগতো না। কিন্তু বর্তমান ব্যবস্থায় যেটা প্ল্যান করা হচ্ছে, সেখানে অবশ্যই যারা সিনিয়র সিটিজেনশিপ, অর্থাৎ 65 বছর উপরেও যারা আছেন, তারাও যদি ইউকের সিটিজেনশিপ নিতে হয়, তারা লাইফ ইন the UK এই পরীক্ষাটা অবতীর্ণ হতে হবে এবং এই পরীক্ষায় পাশ করলেই কেবল তারা 8 বছর পরে সিটিজেনশিপ পেতে পারবেন। অর্থাৎ টোটাল মাইগ্রেন্টদের জন্য টোটাল দুঃসংবাদের জায়গাটা হচ্ছে এরকম, আগে 5 বছরের পরেই সিটিজেনশিপ পাওয়া যেত, এখন 5 বছরের পর এটা একটু বড় করে 8 বছর করা হচ্ছে এবং পাশাপাশি কিছু শর্ত জুড়ে দেওয়া হচ্ছে। এটা দিয়ে স্পষ্টই ইউকে হোম অফিস একটি চ্যালেঞ্জ অথবা একটি বার্তা দিতে চাইলো মাইগ্রেন্টদের জন্য যে ইউনাইটেড কিংডমে ভবিষ্যতে যারা মাইগ্রেন্ট হিসেবে আসবেন অথবা এই দেশে সিটিজেনশিপ গ্রহণ করার জন্য অপেক্ষমান, তারা যেন এই প্ল্যানটা নিয়ে আসে যে এখানে আসলে 5 বছর আর সিটিজেনশিপ কেউ পাবেন না, এখানে 8 বছর লেগে যাবে। 8 বছর সিটিজেনশিপ লাগবে, এই প্ল্যানটি মাথায় রেখেই যেন আগামী দিনে ইউনাইটেড কিংডমের ব্যাপারে কেউ চিন্তা করে। অর্থাৎ এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথা হোম অফিস মাইগ্রেন্টদের জন্য কঠিন একটি বার্তা দিল ইউকে সিটিজেনশিপ পাওয়ার ক্ষেত্রে। এই ছিল সর্বশেষ আপডেট আমার কাছে। নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে আবারও কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমার চ্যানেলে UK student visa, UK care visa সম্পর্কে বিস্তারিত অনেকগুলো ভিডিও আছে, ভালো লাগলে ভিজিট করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।